Hello my dear friend, welcome back to my channel. কেমন আছো বন্ধুরা সবাই? আশা করি ভালো আছো। বন্ধুরা আমিও ভালো আছি। তো বন্ধুরা আজকে ছোট্ট ছোট্টখাটো একটা ব্লগ নিয়ে আইলাম আপনারা সামনে। আর একটা ছোটোখাটো ব্লগের মধ্যে ছোট্ট একটা পিকনিক। তো বন্ধুরা আজকে এই পিকনিকটা আমি শেয়ার করলাম, আপনারা সাথে থাকুন, পাশে থাকুন আর ভিডিওটা পুরা দেখতে থাকুন স্কিপ না করিয়া। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক করবা, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবা। তো বন্ধুরা দেখতে পাইরা এদিকে রুটি বানানো হয়েছে আর ছোট্টখাটো পিকনিক আজকে। তো এদিকে মাংস রান্না করা হয়ে গেছে দেখতে পাইরা। আর এদিকে মানে মাংসটা একটু শুকনা শুকনা রান্না করা হয়েছে, কারণ রুটি দিয়া তো খাওয়া হইব, ওটার লাগিয়া দেখতে পাইরা খুব টেস্টি হইব দেখতে বোঝা যায়। তো বন্ধুরা আমি তো মাংস খাই না, তো দেখতে বোঝা যায় খুব টেস্টি হইব। আর ছোটো বৌদি রান্না করছেন দেখতে পাইরা, এদিকে ছোটো বৌদি রান্না শেষ আর এদিকে রুটি বানানিও শেষ। এখন মাংসটা রেডি করা ওর আর রুটি দিয়া সবে খাওয়াইব। বন্ধুরা আমরা বৌদি তারা আর আমরা দুই করে মিলিয়া আজকে ছোটোখাটো একটা পিকনিক করলাম। তো ভাবলাম সবার সাথে শেয়ার করি। তো বন্ধুরা আপনারা দেখতে থাকুন, এই যে এদিকে সব কিছু রেডি করা ওর আর এদিকে রুটি বানানি চলে। তো এদিকে বোন রুটি বানার আর এদিকে মাংস রেডি করা হয়ে যায়। আর গরম গরম রুটি দিয়া গরম গরম মাংস কত টেস্টি হইব। আর এদিকে বন্ধুরা আমি তো মাংস খাই না, আর এদিকে আমি ডিম রান্না করছি। তো সেম মাংসের মতো আপনারারে আমি দেখাইলাম কীরকম আমি বানাইছি। আমি তো মাংস খাই না, ডিম খাইমু। আর এদিকে দেখতে পাইরা রুটি কত সুন্দরভাবে ফুলছে। আর এদিকে অনেকগুলো রুটি বানানি আছে। আর এদিকে এদিকে অনেকগুলো দেখতে পাইরা এদিকে মানে এখনো রাখা আছে। আর এদিকে খাওয়াও চলে। তো গরম গরম এদিকে বানানি হওয়ার আর এদিকে খাওয়া চলে। এই রুটিটা কত সুন্দর হয়েছে দেখতে পাইরা বন্ধুরা। আর এদিকে ফুলদা আর এদিকে দেখতে পাইরা বর্ণালী তারা খাওয়াত বই গেছে। আর এদিকে তারা কত সুন্দর করিয়া খাওয়ার বন্ধুরা দেখতে পাইরা। আর এদিকে ছোটো পাইটি আমি শেয়ার করলাম, ছোটো পাইটি নিচে বইয়া কীরকম খাইরা দেখতে পাইবা বন্ধুরা। এই যে আঁকি সোনালি আর যে অর্ণব আর রশ্মিও আছে এখানে, মানে রাঙ্গা বৌদির মেয়ে, বড় বৌদির মেয়ে। আর এদিকে দেখতে পাইরা দিদিভাইয়ের ছেলে।
আর এদিকে আমি দেখতে পাই বন্ধুরা, আমি তো মাংস খাই না, আর এদিকে ডিম আমি রান্না করছি সেম মাংসর মতো। তো বন্ধুরা, এই রেসিপিটা আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখতে পারবা কীরকম আমি ডিম রান্না করছি। আর এদিকে দেখতে পাইরা কত সুন্দর হয়েছে আর খুব টেস্টি হয়েছে। আমি টেস্ট করিয়া দেখছি, মানে অতি টেস্টি হয়েছে ডিম রান্নাটা। তো বন্ধুরা, আজকের মতো এইখানেই বিদায় নিলাম। টাটা, বাই বাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আবারও দেখা হবে।